প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আবেদনের সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি দিয়েছে। তো এই বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি Like করে দেবেন। আর যারা আমাদের All Education Update চ্যানেলে নিয়মিত ভিডিও ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকার জন্য। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত যে ভর্তির আবেদনের সময় বৃদ্ধি সংক্রান্ত তথ্যগুলো। তো দৈনিক শিক্ষা ডট কমে যে বলছে যে সবের ভর্তির পরীক্ষার আবেদনের সময় বৃদ্ধি। তো দেখতে পাচ্ছেন এখানে অনলাইন আবেদন পরীক্ষার ফি জমা দেওয়ার সময়সীমা বিশে জানুয়ারি রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। আবেদনের অন্য অন্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে। বিস্তারিত তথ্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে পাওয়া যাবে। তো এখানেও বলে দিয়েছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সবই আর কি চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তির আবেদনের সময় বিশে জানুয়ারি পর্যন্ত বাড়ানো হয়েছে। তিনে জানুয়ারি থেকে শুরু হবার ও আবেদন প্রক্রিয়া পনেরোই জানুয়ারি শেষ হবার কথা ছিল, কিন্তু চারই জানুয়ারি থেকে আবেদন ফি জমা দিতে পারছেন না আবেদনকারীরা। মঙ্গলবার চোদ্দোই জানুয়ারি চোদ্দোই জানুয়ারি বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার এর ভর্তি কমিটির সচিব এস এম আকবর হুসাইন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই তথ্য জানা যায় এবং ভর্তির কার্যক্রম পরিচালনার কমিটি পঞ্চম সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অনলাইনে ভর্তি পরীক্ষার আবেদন ফি দেওয়ার সময়সীমা বিশে জানুয়ারি রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। আবেদনের অন্যান্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে। বিস্তারিত তথ্য আপনারা যে ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখতে পারবেন, অর্থাৎ admission dot C U dot A C dot B D তে পাওয়া যাবে। আবেদনকারী বিকাশ, রকেট, নগদের মাধ্যমে আবেদন ফি দিতে পারবেন এবং আবেদন ফি জমা হলে আবেদনকারীর মোবাইল নাম্বার এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আবেদনকারীর প্রোফাইলে অ্যাপ্লিকেশন ট্যাবে গিয়ে ইউনিটের উপর ইউনিট বক্সে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস টেবিল এর বিল নম্বরের পাশে সবুজ রঙের পেইড লেখা দেখা যাবে। সেই ইউনিটের উপর ইউনিটের পেমেন্ট স্লিপ বাটন দেওয়া থাকবে। উক্ত বাটনে ক্লিক করে টাকা জমা দেওয়ার রসিদ, পেমেন্ট স্লিপ ভর্তি পরীক্ষার শুরুর এক ঘন্টা পূর্বে পর্যন্ত ডাউনলোড করা যাবে। তো আবেদন ফি জমাদানের শেষে বিকাশ বা রকেটের প্রাপ্ত transaction I D system payment slip সংরক্ষণ করতে হবে। উল্লেখ্য যে আবেদন ফি সঠিকভাবে প্রদান না করা হলে আবেদনকারী সংশ্লিষ্ট ইউনিট উপর উপ ইউনিটের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এবার কোঠাধারীদের পাস নম্বর বাড়িয়ে চল্লিশ করা হয়েছে। গত বছরে ছিল পঁয়ত্রিশ এবং গতবারের মতো এবারও প্রতি ইউনিটের উপ ইউনিটের আবেদন ফি নয়শো টাকা নির্ধারণ করা হয়েছে এবং এর সাথে প্রসেসিং ফি বাবদ একশো টাকা কাটা হবে।
তো একে মার্চ ইউনিটের পরীক্ষা দিয়ে শুরু হবে এবং ভর্তি পরীক্ষা আট আটই মার্চ বি ইউনিটের, পনেরোই মার্চ সি ইউনিটের, বাইশে মার্চ অনুষ্ঠিত হবে ডি ইউনিটের পরীক্ষা। তো সাধারণত এই সকল আর কি আপডেটগুলো আর কি প্রকাশিত করেছে অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন এডুকেশন বিষয়ে আপনাদের সামনে হাজির হব, অর্থাৎ এডুকেশন বিষয়ে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই All Education Update এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।